এটা সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল স্টোন করা আছে। আর এই হচ্ছে এটার প্যানেলটা, ভিতরে ইনার আছে, ক্যানক্যান ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আলাদা একটা ডিজাইন থাকবে।
আছে তাই
সবগুলো ডিজাইনের কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ থাকবে, মানে স্টোনগুলো কিন্তু কালো হবে না, ঠিক আছে।
অরিজিনাল
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সস্তা বাজার বিডি থেকে। আজকে কিন্তু একদম 50% ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা দেখাবো। সবগুলো পার্টির লেহেঙ্গা থাকবে নেটের উপরে, তাই না? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সস্তা বাজার বিডি, শপ নং 6/65, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল স্টোন করা আছে। আর এই হচ্ছে এটার প্যানেলটা, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না? এটা কিন্তু বেশি ফ্লপি হওয়ার জন্য ক্যানক্যান সেট করা থাকবে। প্লাস এটার টপসটা দেখাই দেন, এই যে দেখেন, এই হচ্ছে এটার টপসটা, পুরো টপসে কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। ফ্রি সাইজের কাপড় আছে, ভিতরে ইনার দেওয়া আছে। প্লাস হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ওড়না থাকবে। পুরো ওড়নাটা এভাবে বক্স করা আছে, স্টোন করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, একদম 50% ডিসকাউন্টে। সবগুলোর কালার আছে, প্লাস হচ্ছে ডিজাইন আছে। এটা কালার, তাই না? আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আমি বলবো যে আপনারা হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করবেন, কারণ তাদের এত এত কালেকশন। আপনারা যারা wholesale নিতে চান আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ স্টক লিমিটেড। এই যে আচ্ছা, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে, কালারটা এত সোভার একটা কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্লাস হচ্ছে এটার পার্টটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মানে এত সুন্দর কোয়ালিটিফুল লেহেঙ্গা এত কমে মাত্র 3500 টাকা। আচ্ছা, এই হচ্ছে এটার টপসটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, সব আপুদের হবে, মানে হেলদি আপুদেরও কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে এটার দোপাট্টাটা, সবগুলো লেহেঙ্গার কিন্তু চারটা করে কালার সেটিং থাকবে। প্রাইস থাকবে 3500। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে পেস্ট কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে পিঙ্ক কালার। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে অনিয়ন কালার। ওকে, এই দেখেন এই কালারটা আরও বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 3500 টাকা। মানে আজকে একদম ফুল ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, নেক্সট ওয়ান খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এগুলো সবগুলো কিন্তু একদম বিশাল ঘেরের লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা। এটাও কিন্তু অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এগুলো কিন্তু কট সুতোর কাজ এবং হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর কাজ করা হবে। নিচে মোটা করে প্যানেল আছে, সবগুলোর ভিতরে কিন্তু ক্যানক্যান সেট করা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে এটার টপসটা।
যার যত পিস লাগে আমরা দিতে পারবো।
এগুলো কিন্তু যার যত পিস লাগে, মানে যারা হচ্ছে wholesale পারচেস করতে চান তারাও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। মানে আজকে একদম ধামাকা অফারে দিচ্ছে, wholesale retail available, ঠিক আছে। সেম প্রাইস 3500 করে। কালারগুলো একটু দেখি, এই দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা পিঙ্কের ভিতর পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে Ash colour.
Ash colour.
Price থাকবে 3500 টাকা। যারা নিতে চান একদম হচ্ছে লুটপাট করে নিয়ে নেবেন, দোকান খালি অফার চলছে কিন্তু সস্তা বাজার বিডিতে, ঠিক আছে?
নম্বর 65।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অ্যানাদার একটা ডিজাইন থাকবে। সবগুলো ডিজাইনের কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ কাজ করা, ঝাড়খান্ড পাথরের কাজ থাকবে, ভিতরে ইনার থাকবে, ক্যানক্যান থাকবে। যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে লেহেঙ্গা চাচ্ছেন তারা আজকের ভিডিওটা মিস করবেন না। এই দেখেন, যারা হচ্ছে আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনেকে পেজে ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয় না। প্রাইস থাকবে 3500। কালারগুলো দেখি, এটা হবে পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু sea green colour. Price same 3500 টাকা করে। ওকে, আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রাইস মাত্র 3500 টাকা। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করে, একদম অরিজিনাল রিয়েল স্টোনের কাজ থাকবে, মানে স্টোনগুলো কিন্তু কালো হবে না, ঠিক আছে? আচ্ছা, এটার ভিতর ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না?
যেগুলোর ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
এই যে এটা হচ্ছে এটার টপসটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু 8,000 10,000 টাকা সেল করে বাইরে দোকান।
সবগুলো লেহেঙ্গা কিন্তু আপনারা আজকে একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 3500 টাকায়। মানে এগুলো কিন্তু মিস করা যাবে না, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন কিন্তু এটা।
একটা কালার।
এটা একটা কালার, এটা হবে সি গ্রিন লাইটটা, দেন এটা একদম ডিপ অনিয়নের ভিতরে পাবেন। প্রাইস থাকবে মাত্র 3500 করে। দেখেন শর্টস, এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে খুবই সুন্দর। যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। এটা অল ওভার কাজ করা থাকবে, সবগুলো লেহেঙ্গা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। জাস্ট আজকে কিন্তু আপনাদের নামমাত্র দামে দিয়ে দিচ্ছে অনলি 3500 করে। তো যারা সরাসরি সব ভিজিট করতে চান ভাইদের ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, কারণ তাদের এত এত কালেকশন আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে উপরের টপসটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা, ছেটানো কাজ এবং চারপাশে কিন্তু বক্স করা আছে। এটাও 3500। আচ্ছা, এটার ভিতর কিন্তু 8টা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে paste colour, then ash colour থাকবে। আর যারা শপে আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন। অনেকে কিন্তু আবার হচ্ছে যে দেখা যায় দোকানে আসে স্ক্রিনশটটা আনে না। এই যে দেখেন, এটা একটা কালার, এটাও সেম মাত্র 3500 টাকা।
জি,
ওকে, এটা একটা কালার, এটাও কিন্তু 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের এখানে একদম এক্সপেন্সিভ লেহেঙ্গাও কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আমরা আজকে অফারের প্রোডাক্টগুলো দেখাইছি, আপনারা কিন্তু সরাসরি আসলে সব কোয়ালিটিগুলোই দেখতে পারবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।